তো গাইস দেখো আজকে চলে এসেছে বাজার, লোটে বাজার। চলে এসেছি আজকে দেখো তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কি কি মাছ এনেছে দেখো আমার শ্বশুর বাবা। এই দেখো, দেখেছো এগুলো কি মাছ বলে? লোটে মাছ। এটা এক গাবলা লোটে মাছ নিয়ে এসছে, দেখেছো? এই আর এখানে আছে মাছ, এখানে রুই মাছ আছে, একটা পেটি, মূলো, সব। আমি এখন মাছগুলো কাটি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো কত মাছ।
500 পেঁয়াজ নিয়েছি, 500 আদা নিয়েছি, 500 মাংস নিয়েছি, 500 পেঁয়াজ।
এই দেখা,
500 পেঁয়াজ, 500 আদা,
এই লোটে মাছ আজকে হবে, লোটে মাছের ঝাল হবে আজকে। তুই কি আনলি? কি আনলি?
ধনেপাতা,
এনেছিস? Thank you. আর হ্যাঁ,
সোয়াবিনে দিবা, সোয়াবিনে দিবা, ঠিক আছে? সেই সেই কিরম করা হলো তো, সেই কষা কষা
টমেটো এনেছিস? টমেটো এনেছিস?
টমেটো
ইস, টমেটোই লাগে ওই রান্নাটাই। নিয়ে আয় একটু।
মাংস কষা কষা হবে।
হ্যাঁ, নিয়ে আয় গে, আর
পয়সা নেই আর।
5 টাকা নিয়ে যা আমাদের কাছ থেকে নিয়ে আয় গে, ওরম করে রান্না করে দেবো না, হেব্বি সুন্দর লাগবে না।
আমি আবার যাচ্ছি খাইতে করার জন্য। টমেটো ছাড়াই খাবো। ধনে পাতা আছে না? ধনে পাতা
ধনে পাতা দিয়ে, শুধু ধনে পাতা দিয়ে হয় না,
টমেটো সস দিতে,
সসও নেই।
সস কিনে এনে দিচ্ছি 2 টাকা দিয়ে।
নিয়ে আয়, টমেটো দিয়ে বেশি ভালো হয়।
টমেটো না পারলে কি হবে?
আমরা নিয়ে যাই ঘরে নিয়ে যাই। ও দাদু, 5 টাকা লাগবে।
কোথায় গেছিলে তোরা?
টোটোতে লেগেছে।
এই!
মাথায় ঢুকেছে, এই জায়গাটা লাল হয়। দিদি আবার মানে রাঙা চুড়িদার সময় মনে হয় ছোট মনে খাতা দিয়ে ঢুকতে আমার অলক্ষ্য।
এই লোটে মাছ হবে ঝাল, বুঝলে বন্ধুরা? লোটে মাছের ঝাল হবে। এত লোটে কি বলবো, এক গাদা লোটে নিয়ে চলে এসেছে। যতদিন শ্বশুরমশাই বেঁচে আছে ততদিন খাবো, তারপরে তার খেতে পারবো না, তখন তো কিনে কিনেই খেতে হবে।
আমি শুনলাম যে টোটোই বলে উল্টে গেছে। কার কথা বিশ্বাস করে?
ওর প্যান্ট কাপড়টা ছিঁড়ে।